আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটি কাজ এর ভিডিও শেয়ার করব। তো এই সাইটে যারা যারা কাজ করেন তারা এই কাজের সম্মুখীন বা এই কাজের মুখোমুখি সবসময় হয়ে থাকেন। এই কাজটি এই সাইটে সবচেয়ে বেশি, বিশেষ করে এটি একটি বাংলাদেশি সাইট এবং এই সাইটে বাংলাদেশিরা যেহেতু কাজ করে, তাই বাংলাদেশিরাই এই কাজগুলো বেশি বেশি পোস্ট করে, বাংলাদেশি বায়াররা। তো এই কাজ কিভাবে করতে হয়, কিভাবে করবেন সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওটি। তো আশা রাখছি আপনি যদি ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তো আপনি সম্পূর্ণ কাজটি বুঝতে পারবেন এবং এই কাজের বিষয়ে আপনি দক্ষ হয়ে এই work up job থেকে একটি ভালো টাকা earning করতে পারবেন। তো আপনারা তো অনেক সাইটেই কাজ করছেন, আমি কথা দিচ্ছি আপনারা যদি ওয়ার্কআপ জবে কাজ করেন, আসলেই এই সাইটে একটা রিয়েল সাইট, এই সাইটে আমি নিজেও কাজ করি আর অনেক অনেক বড় বড় ফ্রিল্যান্সাররাও এই সাইটে কাজ করে। তো আপনারা এই সাইট থেকে এই কাজটি করে টাকা earning করে নিজের পকেটে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই কাজটি আপনাদের মাঝে শেয়ার করি। তো যারা এই সাইটে অ্যাকাউন্ট করেন নাই বা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে আপনারা এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো চলুন আমরা এখন কাজটি নিয়ে কথা বলি। তো আপনারা প্রথমে আপনাদের ওয়ার্কআপ জবে চলে যাবেন। তো আমি আমার ওয়ার্কআপ জবে চলে যাচ্ছি ক্রোম ব্রাউজার থেকে। আমি আগে থেকেই ট্যাবটি ওপেন করে রেখেছিলাম। তো আপনাদেরকে আমি দেখেন এখানে আমি ছয় ডলার সাতাশি সেন্টের কাজ করেছি। তো এখন আমরা যে কাজটি করব, ধরুন ইউটিউব ভিডিও ওয়াচ রিলেটেড, এখানে অনেক কাজ পাবেন, দেখেন সব ইউটিউব সব ইউটিউবের কাজ। তো আমি আপনাদেরকে zero point zero three five সেন্টের কাজটি দেখাচ্ছি। তো এইখানে দেখেন, এইখানে এখানে পঁচিশশো আটানব্বই জন কাজটি করে কমপ্লিট দিয়েছে, জমা দিয়েছে। তিন হাজার ছয়শো উনানব্বইটি কাজ আছে, তো তার মধ্যে পঁচিশশো আটানব্বই জন কাজ করে ফেলছে। তো এখানে দেখেন কি বলছে যে এই কাজ এটি এক দিনের ভিতরে পেমেন্ট করবে, এক দিনের ভিতরে পেমেন্ট করে দিবে। তারপর দেখেন এখানে what is acceptation, what is acceptation লেখাটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হোয়াটস ইটস অ্যাকসেপ্টেশন লেখার মধ্যে মানে ভাই আপনার কাছ থেকে কি জানতে চাই, ইউটিউবে গিয়ে সার্চ করবেন মেলবেট প্রোমো কোড। আচ্ছা, আপনি লিখে নিচে স্ক্রিনে দেওয়া ভিডিওটি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া বলতে এরকম থাম্বনেল থাম্বনেলের ভিডিওটি পেয়ে যাবেন মেলবেট প্রোমো কোড লেখার পরে।
তো ভিডিওটি খুঁজে না পেলে ইউটিউবে সার্চ ফিল্টার থেকে লাস্ট আওয়ার করে নিয়ে সার্চ করবেন, আমার দেওয়া ছবির সাথে মিল রেখে সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। বায়ার বলতেছে আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে মেলবেট প্রোমো কোড লিখবেন, তারপর মেলবেট প্রোমো কোড লেখার পর এরকম থাম্বনেল দেখে ভিডিওটি দেখবেন। যদি না পান, দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, লাস্ট আওয়ার জন্য অনেকে বুঝেন না, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এখানে কি চাইছে, required proof that task was finished, মানে কাজটি কমপ্লিট করার পর আপনাকে কি কি জমা দিতে হবে। তো দেখেন এখানে ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট দেবেন এবং আর ভিডিও শেষ পর্যন্ত দেখে একটা স্ক্রিনশট দেবেন। মোট টোটাল দুইটা স্ক্রিনশট আমাদের জমা দিতে হবে। এখানে দুইটা স্ক্রিনশট আপলোডের অপশন আছে, তো ওইখানে আমাদের দুইটা স্ক্রিনশট আপলোড দিতে হবে। এবং ভিডিওর মধ্যে আমি কতবার প্রোমো কোড বলেছি কথাটি দয়া করে বলুন, মানে ভিডিওর মধ্যে কতবার প্রোমো কোড কথাটি বলা বলে বলা হয়েছে সেই কথাটা আপনি এখানে বলে দিবেন। তো চলুন আমরা প্রথম কাজটি শুরু করি। ইউটিউবে গিয়ে সার্চ করবেন মেলবেট প্রোমো কোড। তো ইউটিউবে যাবেন, কাজগুলো অবশ্যই ইউটিউব অ্যাপ দিয়ে করবেন। তো ইউটিউবে যাবেন, তো ইউটিউবে ইউটিউবে গিয়ে সার্চ করবেন Melbet promo code, Melbet promo code. তো আমি মেলবেট প্রোমো কোড সার্চ করে দিলাম। তারপর যদি ভিডিওটি আপনারা না পান, এভাবে যদি খুঁজেন, দেখেন আমি পেয়ে গেছি, যদি না পান তো এই যে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনারা এই ফিল্টার বাটনে ক্লিক করে দিবেন। তো এই ফিল্টার বাটনে ক্লিক করার পর তো এখান থেকে ফিল্টার বাটনে ক্লিক করে দিবেন। ফিল্টার বাটনে ক্লিক করার পর এই যে আপলোড, এখানে আপনারা আপলোড ডেটটা দেখতে পাচ্ছেন। এখানে এনি টাইমের জায়গায় লাস্ট আওয়ার করে দিবেন। এখানে আপনারা লাস্ট আওয়ার করে দিবেন। তো আমি লাস্ট আওয়ার করে দিচ্ছি। দেখেন আমি অ্যাপ্লাই করলাম, এই যে ভিডিওটি দুই নম্বরে এসে গেছে। তো এই ভিডিওটি তো আমাদেরকে দেখতে বলা হয়েছে যে এই ভিডিওটি আমরা দেখব। তো এই ভিডিওটি থাম্বনেল দেখে ভিডিওটি ভিডিওটি দেখার শুরুতে একটি স্ক্রিনশট নেওয়ার কথা আমাদের বলা হয়েছে। দেখেন আমরা যদি এখানে ওয়ার্কআপ জবে ওয়ার্কআপ জবে যাই, দেখেন এই থাম্বনেল আর এই থাম্বনেল সম্পূর্ণ মিলে গেছে। তো আপনি দেখেন মেল ভিডিওটি পেয়ে গেলাম। তারপর কি বলছে, ভিডিওটি পেয়ে যাবেন। আচ্ছা ভিডিওটি পেয়ে গেলাম। দুই নম্বরে বলতেছে ভিডিওটি খুঁজে না পেলে ইউটিউবে সার্চ ফিল্টার থেকে লাস্ট আওয়ার করে নিয়ে সার্চ করবেন। আমরা লাস্ট আওয়ার করে নিলাম। আমার দেওয়া ছবির সাথে মিল রেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। আচ্ছা এখন ভিডিওটি দেখতে হবে সম্পূর্ণ এবং একটি লাইক করতে হবে এবং একটি কমেন্ট করতে হবে। আবার যদি আপনি ভিডিওটি পেয়ে যান তাহলে লাস্ট আওয়ার করার দরকার নাই, যদি সামনাসামনি ভিডিওটি পেয়ে যান। তো ভিডিওর শুরু থেকে একটি স্ক্রিনশট দেবেন। তো ভিডিওর শুরুতে আপনারা এখন ভিডিওটি দেখবেন, ভিডিও দেখার শুরুতে একটি স্ক্রিনশট দেবেন।
তো বন্ধুরা, আমি ভিডিওটি দেখে ফেলেছি, আপনাদের সামনে ভিডিওটি আমি মানে কন্টিনিউ করি নাই। যদি আপনাদের সামনে ভিডিওটি কন্টিনিউ করি, এখানে কপিরাইটের একটি বিষয় আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর এই যে লাইক বাটনে একটি লাইক দিবেন এবং একটি সুন্দর একটি কমেন্ট করবেন। তো আমি একটি কমেন্ট করে দিচ্ছি। তো আমি একটি কমেন্ট করে দিয়েছি। তো কমেন্ট সহ একটা স্ক্রিনশট নেবেন। তো আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা এভাবেই এই কাজগুলো করবেন। তো এই কাজগুলো দেখেন, আমি এখন যদি আর ভিডিওর মধ্যে প্রোমো কোড কথাটি তিনবার বলা হয়েছে, ভিডিওর মধ্যে প্রোমো কোড কথাটি জয়বার বলে আপনারা সেখানে সেটি লিখে দিবেন। দেন এখানে লেখার চার্জ, তো এখানে আমি লিখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি লিখে দিলাম ভিডিওর মধ্যে প্রোমো কোড কথাটি জয়বার বলা হয়েছে। তো ভিডিওর মধ্যে তারপর এখানে গেছে আপলোড স্ক্রিনশট। তো এখানে আপনারা ব্রাউজারে সিলেক্ট করে দিবেন, ব্রাউজারে। তো ব্রাউজারে সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম পেজ আসবে। তো এখান থেকে আপনারা আবার ব্রাউজারে ক্লিক করে দিবেন। তো ব্রাউজারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে স্ক্রিনশটটি এরকম আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের ভিডিওর প্রথম স্ক্রিনশটটি দিয়ে দিবেন। তো এটা আমার ভিডিওর প্রথম স্ক্রিনশট, তো আমি প্রথম স্ক্রিনশটটি দিয়ে দিলাম। এই যে ভিডিওর শুরুতে প্রথম স্ক্রিনশটটা দিলাম। তারপর সেকেন্ড স্ক্রিনশটটা দেওয়ার জন্য আপনারা আবার ব্রাউজারে ক্লিক করবেন। তো ব্রাউজারে ক্লিক করার পর আমরা ব্রাউজারে ক্লিক করলাম, আপনি আপনার ফোন থেকে স্ক্রিনশটটি সিলেক্ট করে দেবেন। স্ক্রিনশটটি সিলেক্ট করে দেওয়ার পর এই যে আমি স্ক্রিনশটটি সিলেক্ট করে দিলাম, আমার দুইটা স্ক্রিনশট হয়ে গেছে। দেখেন একে আমরা কী কী চাইছি, যে ভিডিওর শুরু থেকে একটি স্ক্রিনশট দিবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখে একটি স্ক্রিনশট দিবেন। তো আমি দুইটা স্ক্রিনশটে জমা দিয়ে দিলাম এবং ভিডিওর মধ্যে আমি কতবার প্রোমো কোড বলেছি, মানে ভিডিওর মধ্যে বায়ার কতবার প্রোমো কোড বলা বলেছে সেটা আপনাকে বলতে হবে। তো ধরেন ভিডিওর মধ্যে এখন আপনারা বলেন যে ইউএনসিসি এটা একটা প্রোমো কোড, এই কথা না, ভিডিওর মধ্যে তিনি কতবার প্রোমো কোড কথাটি বলছেন। যে ধরেন তিনি বলতেছে যে এই প্রোমো কোডটি ব্যবহার করলে একশো পার্সেন্ট বোনাস পাবেন। তো এখানে একবার প্রোমো কোড বললো, আবার বলতেছে এই প্রোমো কোডটি ব্যবহার করলে সাপ্তাহিক বোনাস পাবেন দুইবার। এইভাবে বায়ার কয়বার প্রোমো কোড কথাটি বলছে। তা আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তারপর কমেন্ট সহ একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর এইভাবে জমা দেবেন। তো আমি যদি এখন সাবমিটে ক্লিক করি তো আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি সাবমিটে ক্লিক করলাম। দেখেন আপনাদেরকে আমি ঠিক লাইভে একটি কাজ করে দেখালাম। তো আশা রাখছি বন্ধুরা আপনারা যারা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখছেন, দেখেন আমার প্রো সাবমিট সাকসেসফুল দেখাচ্ছে। তো এখান থেকে তারপর আমরা ফাইন্ড জবে চলে যাব।
তো আমি যদি আপনাদেরকে এখন দেখাই যে কাজটা কি পেন্ডিং, প্রোফাইলে মাই প্রোফাইলে চলে গেলাম। তো এখান থেকে দেখেন এই যে আমার তিনটা কাজ পেন্ডিংয়ে আছে, একশো অষ্টআশিটা টাস্ক মানে আমি অ্যাটেন্ড করছি, একশো পঁচাশিটা কাজ আমার অ্যাপ্রুভড হয়েছে। তো একশো পঁচাশিটা কাজের তো আমি এখান থেকে কত ডলার পাইলাম, আমার ব্যালেন্স আছে ছয় ডলার সাতাশি সেন্ট। তো আর আমার তিনটা কাজ পেন্ডিং আছে, এখন একটা কাজ করছে। এই যে দেখেন লাস্ট টাস্ক নয় নভেম্বর, আজকে নয় তারিখ, এই যে স্যাটারডে নভেম্বর নয় তারিখ, মানে আজকে লাস্ট কাজটা করছি আমি নয় তারিখ দুই হাজার চব্বিশ সালে। তো আপনারা যারা এই কাজটি বুঝতে পেরেছেন আশা রাখি আপনারা এখন কাজটি করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আপনারা কোন বিষয়ে ভিডিও চান কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো সলভ করার চেষ্টা করব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।